সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
করব। আজকে আমাদের মাঝে যাকে ঘিরে আমাদের এই আয়োজন, চান মাহমুদ, তার বয়স হচ্ছে ঊনসত্তর বছর এবং তিনি একসময় সিঙ্গাপুর এবং ওমানে ছিলেন এবং একজন কৃষক। সেই সিঙ্গাপুর ওমানের যে টাকা, সেই টাকা দিয়েই কুয়েত কুয়েতেও ছিলেন, সেই টাকা দিয়েই কিন্তু তার স্ত্রীর নামে এই ঘেচুয়াতে জমি ক্রয় করেছে। এবং তার আরেক ছেলে মুসলিম, সেও সিঙ্গাপুর প্রবাসী। ছোট ছেলে আজকে যে এখানে আছে, সেও এক সময় প্রবাসে ছিলেন, দেশে এসে বিগত অনেক দিন এসেছেন, দেশে এসে এখন কৃষি এবং সিএনজির ড্রাইভার হিসেবে কাজ করছে। তার আরেক ছেলে সেও এখনো প্রবাসে রয়েছে, মালয়েশিয়াতে রয়েছে। অর্থাৎ একটি প্রবাসী পরিবার। আজকে সেই পরিবার কিভাবে কার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যখন আমরা একটি নতুন মুক্তি পেলাম, মুক্তির স্বাদ পেলাম, এখন সেই মুক্তির স্বাদ যখন আমরা পেলাম, তখন আবার নতুন রূপে নতুন চেহারায় আজকে কারা ফিরে এসেছে এবং কারা এই জবরদখল করছে, এই বিষয়টি কিন্তু আজকে আমরা তুলে ধরব। আজকে এমন একটি নাম আপনাদের সামনে আমরা বলবো যিনি এই ঘটনার সাথে সরাসরি যুক্ত, যিনি আমরা আমাদের কাছে বিষয়টি অবিশ্বাস্য ছিল, আমরা আসলে বিষয়টি বিশ্বাস করতে পারিনি যে তার মতো একজন প্রখ্যাত ব্যক্তি, দেশের দেশের অনেক নাম করা একজন ব্যক্তি, যিনি প্রতিদিন টকশোতে এসে কথা বলেন এবং জাতীয় রাজনীতিতে
আমাদের আপনাদের আপনাদের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইজিপি, যৌথ বাহিনী টাঙ্গাইল জেলা দায়িত্বপ্রাপ্ত কমান্ডার, টাঙ্গাইল জেলা প্রশাসক ডিসি, এসপি ও সখীপুর উপজেলার ট্রেন ও ওসি সহ দেশবাসীর নিকট সাংবাদিক সম্মেলন ও আপনাদের মাধ্যমে আমি আমার বাবার বাবা চান মাহমুদ এর নিঃশর্ত মুক্তি ও পরিবারের সকলের সার্বিক ও আইন সহযোগিতা কামনা করছি। আমাদের ঘেচুয়া মৌজায় সিএস খতিয়ান দুইশো দশ, একশো সাতান্ন, একশো সাতাত্তর ও দুইশো বত্রিশ এর আমার বাবার দাদার নামে রেকর্ড হয়। তারপর আমার বাবা দাদা ইন্তেকাল করলে উক্ত জমি এস এ রেকর্ডে আমার দাদা ও তার চাচার নামে লিপিবদ্ধ হয়। বর্তমানে বিএস এর হাল রেকর্ডের প্রত্যেক ও ক্রয়সূত্রে আমার বাবা এবং আমার মায়ের নামে মোট একশো অষ্টাশি শতাংশ ভূমি রেকর্ড হয়, যাহা এবং যাহা পুরো খাজনা খারিজ আমার বাবা পরিশোধ করিয়া আসিতেছেন। উক্ত আমার উক্ত জমি চাষবাদ, ভোগ দখল ও বসত বাড়ি করিয়া তৈরি করিয়া বসবাস করিতেছি। এমনত অবস্থায় গত আট আট দুই হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সকাল নয় ঘটিকার সময় বাসাইল গ্রামের অ্যাডভোকেট আযম খান পিতা মৃত ধলা খান ধলা খলিফা ও তার পালিত পোষা শাহজাহান সাজু, নাসির কমিশনার, গনি আকবর জাফর, হবি সর্দার, সবুর উদ্দিন, কবর উদ্দিন, টিটু, কামরুল, হাজি ফরিদ, আওয়াল সহ দুইশো থেকে আড়াইশো জন লোক আমার বসত বাড়িতে এসে আমার বাবা সহ পরিবারের সবাইকে নামিয়ে নামিয়ে চলে যেতে বলে। আমার বাবা অনুরোধ করিয়া বলেছেন, ভাই আমি তো আপনার জায়গায় থাকি না, আপনি আমার কাগজপত্র দেখেন। এ কথা বলার পর অ্যাডভোকেট আযম খান রাগান্বিত হয়ে বলে যে কাগজপাতি দেখার সময় নেই, তোদের যে ঘরের ভেতর তোদের যে ঘরের ভেতর আটকিয়ে পুড়িয়া মারি নাই সেটা তোদের সৌভাগ্য। এ কথা বলিয়া আযম খান তার সন্ত্রাসী বাহিনী নিয়ে আমাদের বাবা সহ পরিবারের সবাইকে এলোপাতাড়ি পিটিয়ে বাড়ি হতে বের করে দেয় এবং ঘর বাড়ি ভেঙে ফেলে ফেলে দেয়। আযম খান নিজ আযম খান নিজে আমার উনসত্তর বয়সের বা বয়সের বাবা বয়স্ক বাবাকে লাথি মেরে উঠানে ফেলে দেয়। অ্যাডভোকেট আযম খান তার সন্ত্রাসী বাহিনী আমার বাবা ও মা ও আমাদের ভাই বোনদের এলোপাতাড়ি মারতে থাকে এবং লাথি ঘুষি ধাক্কাধাক্কি করে টানিয়ে হেঁচড়ে বাড়ি হতে বের করে বের করে দেয়। আমার আমাদের বাড়ি দুইটা ঘর ছিল, ভাঙিয়া যাবতীয় আসবাবপত্র ট্রাক নিয়ে ভরিয়া নিয়ে যায়। প্রায় দুইশোটি দুইশোটি বড় বড় আকাশমণি গাছ ও আম গাছ কাটিয়ে নিয়ে যায়। সম্মানিত সাংবাদিক বৃন্দ বন্ধুরা, বর্তমানে বাজার দরে অনুযায়ী এক শতাংশ জমি মূল্য প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক শতাংশ চল্লিশ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সে অনুযায়ী একশো অষ্টাশি শতাংশ ভূমির মূল্য ছাব্বিশ থেকে সাতাশ কোটি টাকা। আমাদের জায়গা ও ঘর বাড়ি সারাদিন তাণ্ডব চালিয়ে এবং সেখানে খাসি জবাই করে খেয়ে উল্লাসিতভাবে তারা আনন্দ উল্লাস করে। অ্যাডভোকেট আযম খান হুমকি দিয়ে বলে যে যদি কোনো মামলা করস তাহলে তোকে সহ তোর ছেলে মেয়ে সবাইকে মেরে ফেলবে। আযম খানের লোকজনেরা আমাদের বাড়ির আশেপাশে দুই মাস যাবৎ সন্ত্রাসী বাহিনী নিয়ে সেখানে পাহারা দিয়ে আছে। আমরা বাড়ির কেউ বের হতে পারছি না। সে কারণে যে কোনো সময় আযম খান বাহিনী লোকেরা আমাদের পরিবারের সবাইকে মেরে ফেলতে পারে। আপনাদের মাধ্যমে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। শ্রদ্ধাগণে গণমাধ্যমের বন্ধুরা, অতীতে দুঃখের সাথে আপনাদের মাধ্যমে সরকারের সকল স্তরের প্রশাসন ও বৈষম্য ছাত্র আন্দোলনের বিএনপি সহ সকল গণতান্ত্রিক দলের নেতৃবৃন্দকে জানাতে চাই যে আমার বাবা একজন আমার বাবা যখন বাড়ি আমাদের বাড়ি ঘর জায়গা সম্পত্তি দখলের প্রতিকারের জন্য গত আট নয় দুই হাজার চব্বিশ তারিখে সকাল নয়টায় টাঙ্গাইল জেলা আদালতে ফৌজদারি করার জন্য জন্য আইনজীবীর সাথে পরামর্শ করতে যান। সে সময় অ্যাডভোকেট আযম খানের লোকজন লোকজনের মাধ্যমে খবর শুনতে পান। সে সময় আদালতের প্রাঙ্গণে অজ্ঞাত দশ থেকে বারো জন সন্ত্রাসী বাবাকে হুমকি দিয়ে বলে, যদি বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আহমেদ আযম খানের বিরুদ্ধে মামলা করো তবে তোমাকে সখীপুর বৈষম্য ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে সন্ত্রাসী ঘটনায় আওয়ামী লীগের সাথে বিভিন্ন মামলা দিয়ে জেলে পাঠাবো। অ্যাডভোকেট আযম আযম খান সেখানে সরাসরি হস্তক্ষেপ হস্তক্ষেপ আমাদের নিরীহ বাবাকে গত আঠারো নয় দুই হাজার চব্বিশ রাত আনুমানিক দুই ঘটিকায় আমাদের ঘেসুয়া নিজ গ্রাম নিজ বাড়ি হইতে সখীপুর থানায় পুলিশ গ্রেপ্তার করে একই দিনে মামলা দিয়ে সখীপুর থানা মামলা নং তিন তারিখ তিন সাতাশ দুই হাজার সাতাশ তিন আট চব্বিশ ধারা একশো তেতাল্লিশ, তিনশো একচল্লিশ, তিনশো ছাব্বিশ, তিনশো তেইশ, তিনশো চব্বিশ, তিনশো ছাব্বিশ, তিন তিনশো সাত, একশো চুয়াল্লিশ প্যানেলে কোর্টে আদালতের মাধ্যমে জেলে প্রেরণ করেন। এক সাথে পুলিশ থানার আরও তিনটি মামলা বাবাকে আসামি দেখায়। সখীপুর থানায় মামলা তারিখ পঁচিশ এক দুই হাজার আট ধারা তিনশো তেইশ, তিনশো পঁচাশি, পাঁচশো ছয়, চৌত্রিশ প্যানেল কোর্টে দুই সখীপুর থানা মামলা নং তিন তারিখ ছয় ছয় সাত দুই হাজার আট ইং ধারা দুই হাজার দুই অ্যাসিড মামলার অপরাধে দমনে আইনের পাঁচ ক।
সাত ও তিন সখীপুর থানায় মামলা নং দুই আট এগারো দুই হাজার আট ধারা তিনশো চৌষট্টি একশো নয় প্যানেল কোড আমার বাবার বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্র মামলার বিচারে তার আপনাদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের উপর ছেড়ে দিলাম। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা নির্ম নিরীহ আয়ের মানুষ। আমার বাবার নিঃস্বার্থ মুক্তির দাবি জানায়। আমাদের পরিবারের সকলের জীবনে নিরাপত্তা নিশ্চিত করার নিশ্চিত করায় আমাদের বাড়ি ঘর লুট করা সম্পদ ফেরত চায়। আমাদের একশো অষ্টাশি শতাংশ জায়গা ফেরত চায়। ঘর বাড়ি লুট লুটরাজ বাবদ বিশ লক্ষ টাকা নগদ ও ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। টাঙ্গাইল সখীপুর আমাদের জীবনে নিরাপত্তা নাই বিদায় আমরা ঢাকা সাংবাদিক সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের বাড়ি ঘর সম্পদ সম্পদ লুণ্ঠন ও অন্যায়ভাবে দখল দখল ও আমাদের উপর সন্ত্রাসী কর্মকাণ্ড করার কারণে অ্যাডভোকেট আযম খানে খানসহ তার সকল সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে মামলা রুজু করে দ্রুত আয় তাদের সবাইকে গ্রেপ্তারের দাবি জানায়। আশা করি সরকারের সকল স্তরের প্রশাসন আমাদেরকে আইনগতভাবে সকল ধরনের সহযোগিতা ও নিরাপত্তা নিশ্চিত করবে। চান মাহমুদ এর পরিবারের পক্ষ থেকে উপস্থিতি আছেন আমার মা মুসাম্মদ মুর্শিদা বেগম, বড় ভাই মুসলিম ও আমি তার ছোট ছেলে শাহিন আল মামুন। বিশেষ কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ মানবাধিকার পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈশা, সমিতির সকল সদস্যবৃন্দকে পাশাপাশি ধন্যবাদ জানাই উপস্থিতি গণমাধ্যমের সকল ভাই ও বোনদেরকে।
আমি স্বামী টাকা দিছে, স্বামীর নামে দলিল হয় না গিয়া ছবি ছাড়া। আমি বাধ্য হয়ে আমি শরিকের জায়গা রাখছিলাম, আমি বাধ্য হইয়া আমি কইছিলাম যে জায়গা তোমার নামে দলিল হয় না, তাহলে আমি জায়গা আমার নামেই করি। আমার স্বামী অনুমতি দিছিল আমারে। তো সেই জায়গার মধ্যে আমার বাউন্ডারি ওর আগে কইরা ফেলাইছে, আর আমার স্বামীর মিথ্যাবাদী কইরা তার কেসে ফেলাইয়া দিছে। আর আমার স্বামী ছাড়া আমি কোনো হানে আশ্রয় পাই না। আপনার কাছে বিচার চাই আমি। তা আমি জায়গাটা আমি দরকার যদি আমার রাখতো তা আমি খাইয়া বাঁচতাম, আমার তাও হয় নাকি। আমি আমার মিথ্যাবাদী কেস করে স্বামী আটকে আর একবার ঘর বাড়ি আমার ভাঙ্গা নিছে, আবার ওইবার আমার ঘর বাড়ি ভাঙ্গা নিছে, গাছে গাছালি সম্পূর্ণ কাইটা নিয়ে গেছে গা। আমার হুমকি দেয়, আমার তিনটা ছেলে নিয়ে আমি বাড়িতে থাকি, দুইটা ছেলে নিয়ে, ছেলেরাও কোনো হানে বাইরে হবার পারে না। সেই ছেলেরাও মনে করেন গেলে পরে আমার আত্মা রাতে নিয়ে যায়, বাপ মা ছেলে সন্তানের কথা যদি বাইরের মেশে কয় কোনো ঘুম পাড়া হারে, কোনো ই করা হারে, আমি ভয়েতে আন্যের কাছে আসছে নিবার এসি। আমি আন্যের কাছে আমি বিচার চাই, শুদ্ধ বিচার চাই। আমি আযম খামার খুব কষ্ট নেই।
আমার স্বামীটা নিয়ে
আপনারা আপনারা এখন কোথায় থাকতেছেন? কোথায়?
যে আমাদের
বাড়ি আমার দুইটা,
আপনার প্রশ্নটা হলো, আপনার ছেলে বলছে এই সম্পদ আপনাদের,
আগে পাইতো, ওইটা আমার মা কিনছে, ওইটা কিনছে।
এটা কিনছি আমি।
মানে আমার বাবারা যে তিন ভাই চার ভাই অংশ যা পড়তো ওইটা আমার মার নামে দলিল হয়েছে।
আমার বাসুরা
আমার আরেক চাচা, আমার হলো দাদার হলো চাচাতো ভাই, তাদের সম্পত্তি আমার মার নামে কিনা হয়েছে। মানে আমার বাবা বিদেশ ছিল, আমি বিদেশ ছিলাম, আমার ভাই বিদেশ ছিল, সবাই আমরা প্রবাসী, আমরা কোনো রাজনীতির সাথে জড়িত না, আমরা একজন কৃষক মানুষ।
আপনার
না, আমার স্বামীও না।
না আপনাদের
আমার বাবা কোনো ই আশ্রয় না পাইয়া লাস্টে আপনাদের কাছে আমরা আসছি, যেন আপনাদের কাছে গেলে আমরা ন্যায় বিচারটা পাবো।
যৌথ বাহিনীর কাছে অভিযোগ করছেন, আপনার যৌথ বাহিনী কোনো আপনাদের আইনের সাপোর্ট দেয় না।
যে আমার বাবা না কোনো সাপোর্ট দেয় না, ওই ব্যক্তির নাম শুনলে কেউ সাপোর্ট দেয় না, কোনো
ওই ব্যক্তি তো বাংলাদেশের এমন কিছু না যে ওই ব্যক্তির বিরুদ্ধে যৌথ বাহিনী অ্যাকশন যাবে না।
মানে তাদের
আপনি জানেন যে অতি শিগগিরই বরিশালের সাংগঠনিক বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের বিরুদ্ধে বিএনপি তাকে বহিষ্কার করছে এবং তার বিরুদ্ধে অভিযোগ আসার পরে আপনি জানেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে তার কারণ সিডি দিয়েছে শুধু একটি গাড়িতে করে চলে তার এলাকা যাওয়ার জন্য।
ভাই ভাই উনাকেই বলতে দেন।
আমি কি শেষ করতে ওনাকে আমি প্রশ্নগুলো এবং ওনার
হয়তো আর দুই চার পাঁচ বছর বাঁচবো আল্লাহ যদি রাখে, আর যদি নাও রাখতে পারে। তার অবস্থা খুব শারীরিকভাবে খুব অসুস্থ। আমরা মনে করেন যে কোনো বাড়িতে ঘুমাতে পারতেছি না। আমার আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে তোমরা আমি যেখানে পাবো সেখানে তাদেরকে মেরে ফেলবো। আমরা তো দুইটা ভাই এখন বর্তমানে।
ওই জমির মধ্যে বাউন্ডারি করলে আমরা তাও যাই নাই।
আমার মা আমরা বাউন্ডারি করে কাটাতারের বেড়া করছে, ওইগুলোর ছবি আমার কাছে আছে। বিএনপির নেতা সাজু যে গেছিল, হয়তো অ্যাডভোকেট আযম খানও ওই জায়গায় ছিল, কিন্তু তার ছবিটা ফেস আসে নাই, তো মাথাটা শুধু আসছে। ওইগুলার পেপার আমাদের কাছে আছে।
শুনেন, আপনাদের আপনারা বললেন যে
ফ্যামিলির লোক দুই আড়াইশো তিনশো লোক আমাদের এলাকার যারা চিনি আমাদের, ওরা শুধু আমাদের আমাদের ফ্যামিলিটারে চেক দিছে যে ওদের হাতে কোনো মোবাইল আছে না, ওরা আসে কিনা।
আমাদের খুব টর্চার করছে। আপনাদের কাছে আমরা ন্যায্য বিচার চাই। বাংলাদেশ বাংলাদেশ
শুধু আমাদের আমাদের ভয় দেখাইছে, আমরা গেলে মেরে বলে আমরা যাই না।
আপনাদের সাথে আহমেদ আযম খানের কোনো আগের বিরোধ আছে?
জি না, জি না,
আপনারা
পরিবারের বক্তব্য আপনারা শুনলেন।
এখানে তার ছবি দেওয়া আছে।
আমরা আশা করছি যে এ বিষয়ে আপনারা আপনাদের কলমের মাধ্যমে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া এবং অনলাইন মিডিয়া আপনারা আমাদের পাশে এসে দাঁড়াবেন এবং আপনাদের সহযোগিতা আমরা চাই।
এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ, হ্যাঁ দিয়ে দেন একটু ভিডিওগুলো দিয়েন।
এই দেখেন, এই যে বাউন্ডারি করছে।
আমরা একটি কথা আপনাদের কাছে একটু স্পষ্ট করে বলতে চাই যে আপনারা সবসময় জানেন যে এই বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতি, আমরা এই সংগঠন, যিনি ভিকটিম পরিবার সে যেই হোক না কেন আমরা তার পাশে বিগত দিনেও দাঁড়িয়েছি, আজও তার ব্যত্যয় ঘটেনি।
দিব আমি দিব।
আজকে আমরা এই ভিকটিম পরিবারের পাশে যখন দাঁড়িয়েছি, তার প্রতিপক্ষ আপনারা দেখেছেন যে এমন একজন যিনি বা একজন প্রভাবশালী ব্যক্তি। আমরা এখনো বিশ্বাস করি যে তিনি যদি তাকে হয়তো কেউ ভুল বুঝিয়ে নিতে পারে বা তিনি না বুঝে যেতে পারেন, আমি আশা করব তিনি দ্রুত এই বিষয়টি সুরাহা করবেন, তাদের যারা তাদের প্রতি ন্যায় বিচার করবেন এবং তাদের এই সম্পত্তি ফিরিয়ে দেওয়ার তিনি নিজেই উদ্যোগ নেবেন, আমরা এটা বিশ্বাস করি। কারণ তিনি একজন স্বনামধন্য ব্যক্তি, দেশবরেণ্য ব্যক্তি, আমরা তার কাছে এই প্রত্যাশাটুকু করি। এবং পাশাপাশি আমরা টাঙ্গাইলের পুলিশ সুপার, জেলা প্রশাসক, যৌথ বাহিনী সহ সকলের কাছে অনুরোধ করব এ বিষয়ে সুষ্ঠু তদন্ত, নিরপেক্ষ তদন্ত করে যারাই দোষী হয় সেই নিরপেক্ষ তদন্ত করতে গিয়ে যদি আজকে এই ভিকটিম পরিবার যদি দোষী হয়, আমি এখান থেকে স্পষ্ট করে বলছি যদি আপনাদের তদন্তে যদি আসে যে তারা কোনো ক্ষতিগ্রস্ত, ক্ষতির কারণ, তাহলে এটি আপনারা শাস্তি নিশ্চিত করবেন। আর যদি তারা নিরাপদ হয়, তারা যদি কোনো অপরাধ না করে এবং তারা যদি সত্যি অসহায় হয়, কৃষক হয় এবং প্রবাসী হয়, আপনারা জানেন প্রবাসীর কষ্টের টাকা কত কষ্টের, সেই টাকা দিয়ে তিল তিল করে তারা এই সম্পদগুলো করেছে। আজকে সেই কারণে আমি বলবো তাদের প্রতি ন্যায় বিচার করবেন এবং আমরা অতি সত্বর আমরা চান মাহমুদের নিঃশর্ত মুক্তি দাবি করছি। এবং আরেকটি কথা বলে রাখা উচিত, তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে আমরা দেখেছি এই মামলা কোনোটি কিন্তু এজাহারে নাই। আমি এজাহারগুলো দেখেছি, মূল মূল আরজিতে এই মামলায় তিনি কোনোটাই আসামি না, অর্থাৎ প্রত্যেকটা পেন্ডিং মামলা, অর্থাৎ তাকে মামলাগুলো ঢুকানো হয়েছে। এবং তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ করেছে, তার বয়স হচ্ছে উনসত্তর বছর। একটা উনসত্তর বছর বয়সের মানুষ কিভাবে মিছিলে যে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে, এটি আপনাদের কাছে আজকে আমি প্রশ্ন তুলে গেলাম। একজন উনসত্তর বছর বয়স, তিনি নিজেই ভালো মতো হাঁটতে পারে না, তাকে ধরে হেঁটে নিয়ে যা যেতে হয়। সেই মানুষটার বিরুদ্ধে অভিযোগ করেছে যে মিছিল জুড়ে সে বিভিন্ন ধরনের লাঠি, সোটা, চাপাতি এগুলো সরবরাহ করেছে। এরকম একটি মিথ্যাচার, এরকম একটি বানোয়াট, এরকম একটি ভিত্তিহীন কথা বলে তার বিরুদ্ধে যে মামলা করা হয়েছে, এটি আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। একজন প্রবীণ সিটিজেনের উপর এরকম একটি অমানবিক আচরণ আমরা ক্ষোভ প্রকাশ করছি। আমরা আশা করছি যে এখান থেকে তাকে ন্যায় বিচার দেবে এবং বর্তমান যিনি প্রধান উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যারা রয়েছে তারা এই বিষয়গুলো দেখবে। শুধু এক আহমেদ আযম খান না, সারা বাংলাদেশে কিন্তু এরকম অনেক ঘটনা প্রত্যেকটি জেলায় কিন্তু আমরা দেখছি। আমরা সেই জন্য বলবো যে সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা যেন আরো কার্যকর ভূমিকা পালন করে, যৌথ বাহিনী এ বিষয়ে আরো কার্যকর ভূমিকা পালন করে। অন্যায়কারী সে যত প্রভাবশালী হোক না কেন, যে দলেরই হোক না কেন, যে ব্যক্তি হোক না কেন, তার বিরুদ্ধে যেন যৌথ বাহিনী সাথে সাথে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে সারা বাংলাদেশে, আমরা এই আহ্বান জানাচ্ছি। আমি পরিশেষে সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া এবং অনলাইন মিডিয়ার বন্ধুদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকে কষ্ট করে আমাদেরকে আমাদের এই আয়োজনকে আপনারা কভার করেছেন। আমরা আশা করছি যে আমরা আগামী সাত দিনের মধ্যে যদি এটির কোনো সুরাহা না পাই, তাহলে আমরা আমাদের এই মানবাধিকার সমিতির পক্ষ থেকে এই বিষয়ে আমরা প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং টাঙ্গাইল জেলার পুলিশ সুপার, জেলা প্রশাসক এবং যৌথ বাহিনীর যিনি কমান্ডার, তাদের কাছে সরাসরি আমরা আমাদের এই বিষয়গুলো তুলে ধরে আমাদের আজকের যে খবর, এই খবরের ভিডিও ফুটেজ থেকে শুরু করে সবকিছু দিয়ে আমরা আবেদন করব। আপনাদের যদি